সো হেই গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan, আর আমার সাথে আছে, আচ্ছা, আমাদের হচ্ছে যে একটি গানের শুট হবে, আর এটা হচ্ছে যে জামালপুরের মাইয়া 2।
It's your boy Mugdho.
মূলত আপনারা অনেকেই জানেন যে পার্ট 1 যে ছিল, হ্যাঁ, আর এখন হচ্ছে যে পার্ট 2 যে শুট আছে এটা কিন্তু আমরা করতে চলে আসছি হচ্ছে যে আশেক মাহমুদ কলেজ পুকুর পাড়ের এখানে।
আমাদের পার্ট 1টা অনেক হিট হয়েছিল।
আর এখানে হচ্ছে যে নতুন করে আমরা অ্যাড করছি, যেমন দেখতে পাচ্ছেন এই যে মিম, এই হাই বলো, কি অবস্থা?
এই যে আমাদের মডেল, আরে এই যে আমাদের লুকান্ত আর্টিস্ট,
এই যে অনেকদিন পরে হচ্ছে যে কামব্যাক করছে, আর এই যে ডিওপি, সিয়াম, এডিটর, সবকিছুই।
এই যে ডিওপি আমার বন্ধু সিয়াম।
তো এখন হচ্ছে যে আমাদের গানের শুটটা স্টার্ট হয়ে যাবে। প্রথমে হচ্ছে যে মুগ্ধকে দিয়ে শুরু করা হচ্ছে, কারণ হৃদয় যে আছে ও একটু লজ্জা পায়, ঠিক আছে? দেখেন এই যে জায়গায় হচ্ছে যে সবকিছু চেক করা হচ্ছে।
এই ভালো লাগে তোমায় খুব, মাশাআল্লাহ চেহারার পরির মতো রূপ, কিউটনেসে ভরা তুমি আহামরি রূপ, সাঁতার আমি পারি না তাও দিয়া দিমু ডুব।
ঘরেতে জায়গা দিলে মিলবে সুখ, তোর জন্যে কিনা লাগলে কিনমু ফেরারি চার চাকা, তোর নিয়া কলেজ পুকুর ঘুরমু জীবন।
সুখের দেখা ফেরারি চার চাকা।
তারপরে এমন করতেছ, মানে ওভার অ্যাক্টিং যত আছে তুমি করবা। হ্যাঁ, ওভার অ্যাক্টিং যত আছে, মানে হাসতাছ এরকম করে, চুলগুলো সরাইতেছ, তারপরে এরকম করতেছ, যা যা হ্যারি পটার এরকম করে যত কিছু আছে ন্যাকামো সব তুমি করবা এটার মধ্যে। আস্তে আস্তে আস্তে।
আরে জামালপুরের মাইয়া তুই দেখ না একবার চাইয়া, তোর জন্যে ভালোবাসা করছে ভাইয়া ভাইয়া, কতদিন থাকবো দূরে একা, তোর মনের ঘরেতে জায়গা দিলে মিলবে সুখের দেখা।
কি ভালোবাসে তোরে ভালোবেসে এন থেকে
ক্লিপ দুইটা নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধীরে এক আছে।
তো এখন হচ্ছে যে কলেজ পুকুর পাড়ের শুটটা আমাদের শেষ হয়ে গেছে, মূলত কাপচাপ করে করলাম। আর জীবনে প্রথম হইতেছে অ্যাক্টিং করছি। আর এই যে সিয়াম হচ্ছে যে যাচ্ছে, আর এইদিকে হচ্ছে যে মডেল, এই যে আমাদের মডেল আপা আছে, আর সাথে এই যে র্যাপার, আর সাথে কি সিঙ্গার, এই সিঙ্গার একটু তাকাও, এই আল্লাহ রে কি হাসি দিছে।
রিফাত ফার্স্ট টাইম অভিনয় করতেছে, খুবই বাজে, খুবই জঘন্য করতেছে।
তো অলরেডি পারফেক্ট হয়েছি না, না আমি এখন কিন্তু ভালো অ্যাক্টিং করতেছি। অবশ্যই আপনারা হচ্ছে যে ভিডিওতে তো অলরেডি দেখবেনই আসলে কেমন অ্যাক্টিং করলাম, অবশ্যই একটু জানাবেন।
আমি ব্যাগ ধরবো, সব আমি ধরবো।
ধর।
মেয়ে মানুষের ব্যাগ না? Just give me a
ভাইয়া তোর ভালোবেসে আর কতদিন থাকবো দূরে একা, তোর মনের ঘরেতে জায়গা দিলে মিলবে সুখের দেখা। তোর
তো এখন হচ্ছে যে আমরা আছি হর্টিকালচারের এখানে, আর এখানে মূলত দ্বিতীয় যে শুটটা আছে এটা হচ্ছে যে এখানে নিব, যেহেতু পরিবেশটা অনেক সুন্দর আর বাগান আছে, তাই না? আর এদিকে ও ভাই সেই লাগতেছে, পুকুরটা অনেক সুন্দর।
পুকুরটা অনেক সুন্দর।
আমরা পিছাম, সমস্যা নেই, তোমার ওটা টেনশন নেই।
সাউন্ড দাও।
তুই দেখ না একবার চাইয়া, তোর জন্যে ভালোবাসা পড়ছে ভাইয়া ভাইয়া।
তো অলরেডি হচ্ছে যে আমাদের শুট প্রায় মনে করেন যে 30% কমপ্লিট হয়েছে। আর এখন হচ্ছে যে সিঙ্গারের যে শুটটা আছে এটা নেওয়া হচ্ছে। দেখেন মূলত আপনার হচ্ছে যে বৃষ্টি নেমে যাচ্ছে, তো এর কারণে আসলে সমস্যা হয়ে যাচ্ছে। যেমনি হোক আসলে আমাদের ভালোভাবে আজকে সারাদিন এই শুটটা কমপ্লিট করতে হবে। তো এখন হচ্ছে যে আমরা শুটের জন্য চলে আসছি কম্বপুর কুড স্টেশনের এখানে। আর এখানে মূলত হচ্ছে যে আপনার গানের যে শুটটা আছে এটা হচ্ছে যে নেওয়া হচ্ছে। দেখেন এই যে এই জায়গায় হচ্ছে যে আপনার প্রস্তুতি চলতেছে। এখন হচ্ছে যে জাস্ট আমরা শুটটা নিয়ে নিব। তো এখন হচ্ছে যে শুটের জন্য চলে আসছি আমরা নিউ রোডের এখানে। আর এখানে হচ্ছে যে আপনার ইন্ট্রো যে আছে ওটা হচ্ছে যে শুট নেওয়া হবে। আর অনেকটাই হচ্ছে যে আপনার পরিশ্রম করলাম সবাই হচ্ছে যে দেখেন এদিকে মূলত শুটটা নিবে। এখন দেখা যাক কোন লোকেশনটা আসলে ভালো আসে। আসলে ভাই গানটা নিয়ে আপনার অনেক আশা আছে, আশা করবো যে সবাই সাপোর্ট করবেন এবং কি পাশে থাকবেন আমাদের।